পাকিস্তানের বিমান হামলায় 3 ক্রিকেটারসহ নিহত 40। সিরিজ খেলবে না আফগানিস্তান। এই হইছে অবস্থা। এই পাকিস্তানকে যে আমি দেখতে পারি না, এর কারণ হইছে এইটা, বুঝছেন? এই পাকিস্তানের রক্তের মধ্যে কোনো মুসলমানিত্ব নাই, বুঝছেন? এরা হচ্ছে ভণ্ড প্রতারক। আপনারা ওই যে অনেকে আছে পাকিস্তানের সমর্থন করে, কিন্তু আমি করি না। কারণ কি? এই পাকিস্তানও হইছে, পাকিস্তানের যে সেনাবাহিনী, এরা হইছে ওই যে আমেরিকার মদতপুষ্ট, বুঝছেন? এরা হইছে আমেরিকার মদতপুষ্ট। ওই দেশে নিয়ে এই সেনাবাহিনীদেরকে বিভিন্ন ধরনের মুতপরা খাওয়াইয়ে টাওয়াইয়া, হ্যাঁ, আমেরিকার সেনাদের গুটু খাইয়ে টাইয়ে তারপর আইয়া ওইখানে সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে দেখেন না, পাকিস্তান এখন পর্যন্ত কোনো সরকার ওইখানে আসতে পারে না। তারা ওই কুক্ষিগত কইরা হেই পারে সেনা শাসন চালাই যাইতেছে। ওখানে কোনো গণতন্ত্র নাই। ওরা হইছে ভণ্ড প্রতারক। এই যে দেখেন না, 1971 সালে ভণ্ডামি করেছে বাংলাদেশের সাথে। এই কোনো কারণ ছিল বাংলাদেশকে অ্যাটাক করা? তারা বাংলাদেশের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। মানে ওদের নীতিটাই হয়েছে দুর্নীতি, বুঝছেন? ভণ্ড। ওদেরকে দেখতে পারি না। এখন এই যে আফগানিস্তানের সাথে লইছে যুদ্ধ, আমি তো বলি যে আফগানিস্তান, তুমি পাকিস্তানকে উচিত শিক্ষা দাও। তোমাদের 40 জনকে হত্যা করেছে, তোমরাও সেটার প্রতিশোধ নাও। কারণ ওদেরকে আমরা মুসলিম, ওই কি বলবো, মুসলিম আমি মনে করি না। হয়তো আপনারা করতে পারেন। একমাত্র বিশ্বে মুসলিম হয়েছে তালেবানরা। তালেবানরা হয়েছে সঠিক ধর্মের চর্চা করে। এছাড়া অন্য কোনো কেউ ধর্মের চর্চা করে না। আফগানিস্তান, তুমি প্রতিশোধ নাও, ওকে? তোমার সাথে বাংলাদেশের মুসলিমরা আছে, ওকে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।